আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আজ বুধবার, আজ বৃহস্পতিবার, সরি। প্রত্যেক বুধবারের দিন আমার দোকানে কিছু মাল অর্ডার করা হয়। তো এই মালগুলো চলে আসছে, এখন আমি আপনাদের সামনে দেখাবো যে আজকে কী কী মাল আমাদের দোকানে নিয়ে আসছে এবং সেগুলো আপনাদের সামনেই আনবক্সিং করা হবে। তো যারা নতুন সদস্য আছেন আমাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা পুরাতন সদস্য আছেন তাদের সবাইকে জানাচ্ছি ধন্যবাদ। তো আমি প্রথমে দেখাচ্ছি জেলি, বাচ্চাদের জন্য জেলি অর্ডার করেছিলাম, জেলি চলে আসছে। তো আপনারা যদি কেউ জেলি নিতে চান পাইকারি 55 টাকা প্যাকেট পাইকারি, কুষ্টিয়ার যে কোনো জায়গায় দিয়ে আসতে পারবো। কুষ্টিয়াতে, কুষ্টিয়ার মধ্যে এটা আপনি 50 থেকে 55 টাকা পাইকারি দিতে পারবো। ডেয়ারি মিল্ক আছে আমাদের, ডেয়ারি মিল্ক দেখতে পাচ্ছেন, 5 টাকা পিস বিক্রি করতে পারবেন ডেয়ারি মিল্ক। আজ বৃহস্পতিবার, আজকে আমাদের কিছু মাল অর্ডার দিয়েছিলাম, সেগুলো চলে আসছে। তো আপনার সামনে আনবক্সিং করে দেখাচ্ছি। মটর ভাজা, এটা আমি এখন খুলছি, দেখছেন, এই যে আপনার সামনে ছিঁড়বো। এই দেখেন, মটর ভাজা খেতে অনেক সুস্বাদু, সেই স্বাদ, অনেক সুন্দর মটর ভাজা। যদি নিতে চান আপনারা আমার ইউটিউব চ্যানেল নক করতে পারেন। আপনারা যারা দেখতেছেন সবাই কেমন আছেন কমেন্টে জানাবেন, কে কোথা থেকে ভিডিও দেখছেন প্লিজ দয়া করে একটু জানাবেন। এখন আমি পরের অরেঞ্জ বিস্কিট দেখাচ্ছি আপনাদের। এটা আপনাদের জন্য যদি নিতে চান এক বক্স অরেঞ্জ বিস্কুট, এক বক্স অরেঞ্জ বিস্কুট 210 টাকা পাইকারি, 210 টাকা এক বক্স। আমি আপনাদেরকে এখন এটা ছিঁড়ে দেখাবো বিস্কুটের কালারটা কেমন। এটা খেতে অনেক সুস্বাদু। হ্যাঁ দর্শক বন্ধু, আমি একটু কাঁচি নিয়ে আসি, কাঁচি দিয়ে কাটতে হবে। এখন আমি কাঁচি দিয়ে কাটিয়ে আপনাদের দেখাবো যে এটার মধ্যে কি বিস্কুট আছে। আর ভিতরে আয়।
ওই বাড়িতে বয়, এই যে চেয়ারটা নিয়ে বয় ওইদিকে।
বিস্কুট ভাঙে
প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের সামনে এখন দেখাচ্ছি এই যে অরেঞ্জ বিস্কুটের কালারটা কেমন, এবং এটা আপনাদের জন্য পাইকারি কুষ্টিয়ার ভিতরে 210 টাকা এক বক্স, প্রতি পিসের দাম 10 টাকা। অরেঞ্জ সেই স্বাদ। আর বিস্কুটগুলো সাজায় রাখবো।
কোথায় চেয়ারটা নিলাম,
এই বিস্কুটগুলো আমি এখন সাজাচ্ছি, বিস্কুটগুলো এখন আমি সুন্দরভাবে সাজায় রাখবো। আপনারা যদি সাউন্ড ভালো শুনতে না পারেন কমেন্টে জানাবেন। কোন ছিল?
দোকানতে আসলাম, এখন দোকানে যাব, শেয়ার খাইয়ে বাইরে যাবো, বাইরে যাই গোসল করে ভাত নিয়ে চলে যাবো।
ও
এখন দাও একটা কি নেবো, সাদা ডাইলে দাও, আর একটা ডাব শ্যাম্পু
যাওয়ার সময় ডাব শ্যাম্পু নিবি?
10 টাকা এখানে আছে। এখন সাদা ডাইল দাও তো প্রথমে
সাদা
দাও,
5 থেকে 10 টাকা হবেন তাহলে। যে যেখান থেকে ভিডিও দেখছেন ভাই অবশ্যই জানাবেন কোথা থেকে দেখছেন, নাম। আর যদি অরেঞ্জ বিস্কুট কুষ্টিয়ার মধ্যে নিতে চান 210 টাকা এক বক্স। আমি বিস্কুটগুলো ওখানে দোকানে রাখছি, আপনারা দেখতে পাচ্ছেন।
সমস্যা নেই, আমার তো ভয় লাগে।
হ্যাঁ যাবনি যাইনি, ধরা সমস্যা কি?
দেখা যাবে না, দেখা গেলে তো সমস্যা।
না সামনে ওইটা সামনে সামনে ক্যামেরা অন করা, সমস্যা নেই, পিছনে রাখি, সেলফি ক্যামেরা অন করা। শেষ হয়ে গেল। এখন আমি আর একটা বিস্কুটের প্যাকেট আছে, হচ্ছে চকো প্লাস। এই হানি টাকা দিবি কবে? কালকে this. Choco plus biscuit, এটা আপনার জন্য 200 টাকা বক্স, এক বক্স বিস্কুট কুষ্টিয়ার মধ্যে যদি লাগে, কুষ্টিয়ার মধ্যে যেখানে মজমপুর চৌরাহাস থেকে শুরু করে জেলখানার মোড়, মূলতাগড়িয়া, রানীবটতল, কুমারখালী, বাঁশগ্রাম, দুর্গাচড়া, কুষ্টিয়ার ভিতরে বড় বাজার, ছেউরিয়া থেকে শুরু করে মিনিসিনি বাজার, মোবনের সামনে এক বক্স এক কার্টুন বিস্কুট 210 টাকা। চকো প্লাস ক্রিমি বিস্কুট, অনেক টেস্টি এবং সুন্দর ফ্লেভার, কেউ নিলে 210 টাকা এক বক্স কার্টুন। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এক বক্স কার্টুনের দাম 210 টাকা।
আগে খাই করলে ভালো।
আপনারা দেখতে পাচ্ছেন এখন বিস্কুটগুলো সাজিয়ে রাখতেছি। হ্যাঁ,
এ ভাই, শ্যাম্পু মাখতে গেলে আরো একটা শ্যাম্পু মাখা লাগে। আরে ধুয়ে নিলেই তো হয়।
কন্ডিশনার যে কোনো শ্যাম্পু মাখলেই কন্ডিশনার ভালো দাম, ভালো মানের শ্যাম্পু মাখলে কন্ডিশনার লাগে না, না মাখলেও হয়, তার তো ভালো শ্যাম্পু। আর তোমার ইচ্ছা, কন্ডিশনারের কাজ কন্ডিশনার করে, তার শ্যাম্পুর কাজ শ্যাম্পু করে।
ডাব শ্যাম্পু দেয় অনেক চুল লাগতেছে রে ভাই, মাথা
ডাব শ্যাম্পু মাখলে সুন্দর করে।
পিছলে হয়ে যাচ্ছে না।
এখন মানুষ অনলাইনে ব্যবসা করতে পারেন, মুদিখানা ব্যবসা করতে পারেন। যারা অবসর বসে না থেকে যে কোনো জায়গায় দোকান নিয়ে, ছোটো একটা দোকান নিয়ে বা নিজের বাসায় যদি রাস্তার পাশে বা বাড়ি হয়ে থাকে সেখানে একটা দোকান খুললে আপনি বসতে পারেন। আপনি ব্যবসা করার কোনো ব্যাপারই না। এখন তো সবাই দোকানে পরে এসে মাল দিয়ে যায়, শুধু টাকা দেন বা মোবাইল করলে পরে চলে আসবে। যে কোনো রকমের সুযোগ সুবিধা পাওয়া যাচ্ছে। তো বর্তমান যুগে ব্যবসা করা অনেক সহজ। তো বেকার বসে না থেকে নিজে ব্যবসা করুন, পরে চাকরি না করে ব্যবসা উদ্যোগী হন, উদ্যোক্তা হন, নিজের মালিক নিজেই হন। তাহলে পরবর্তী প্যাকেট দেখাবো, এটা মিনি চকো প্লাস ক্রিমি বিস্কুট থেকে মিনি 5 টাকা। চকো প্লাস মিনি যে বিস্কুটের প্যাকেট, এটা হচ্ছে আপনার 200 টাকা প্যাকেট। যারা নতুন সদস্য যারা আছেন দেখতেছেন, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা পুরাতন বন্ধুরা আছেন তাদেরকে জানাচ্ছি আমার মনের অন্তরস্থল থেকে শুভেচ্ছা ও স্বাগতম। সবসময় আমার পাশে থাকবেন, ভিডিও লাইক করে এবং ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। প্রত্যেক বৃহস্পতিবারের দিন আনবক্সিং ভিডিও করে থাকে। তো আজ বৃহস্পতিবার, আজকেও করতেছি। আমি সরাসরি আমার দোকানে আমার ভিডিও কোনো এডিট করা হয় না, সরাসরি ভিডিও করি। আমাকে যেভাবে দেখতে পাচ্ছেন আমি এমনই। তো কুষ্টিয়ার ভিতরে যদি কারো লাগে থাকে বা বাসায় বাচ্চাদের জন্য খাবার বিস্কুট নিতে চান তো আমাকে কমেন্ট করতে পারেন। দেখতে পাচ্ছেন চেন আকারের এই যে বিস্কুটগুলো 5 টাকা পিস, এবং যদি এক বক্স নেন তাহলে দাম পড়বে 200 টাকা। তাই তো না, ব্যবসা করবে, ব্যবসা কী হয়ে যাচ্ছে, লজ্জা লাভ আছে তোমার বলতে দেখি। দেখুন আমার,
কোনো কথা তো কি ডাকি বললে দেখি লাভ নেই।
হ্যাঁ ঠিক বলেছিস।
আমার দোকানে তুমি লাইট খাওয়া বাইরে সবাই কেটা।
সবাই না, জীবন নাই।
জীবন আছে না?
কৃষ্ণা খালা আমার দোকানের সেরা কাস্টমার কৃষ্ণা খালা, আসো আসো, একটু সালাম দিয়ে যাও কৃষ্ণা খালা।
আমি একটা চা খাবার এলাম।
বসো, সাথ দেবে এখানে, এখানে সেখানে খাও। এই টাকা বলো, কেমন আছেন সবাই? হ্যাঁ, কৃষ্ণা খেলা ঠাই পাচ্ছে না।
ভালোই আছে।
বলে সবাই হ্যাঁ কেমন আছেন?
কেমন আছেন?
আমার দোকানের হাতে থেকে একমাত্র সেরা কাস্টমার, আমার দোকানে ছাড়া খায় না, নাম হচ্ছে তৃষ্ণা।
কৃষ্ণা
কুষ্টিয়া দেখাতে পারবেন আমার খালা, হেভি মজাদার খালা। খালা কিছু বলো।
এইটি নিয়ে আসো।
হ্যাঁ বলে যে সবুজ স্টার খুব ভালো দোকান, মাল লাগলে চলে আসবে।
ও হ্যাঁ, সবুজ স্থানে দোকান সবাই ভালো, সবাই লোকজন হবে।
হ্যাঁ বসো চেয়ারে, বস। আমার দোকান তৃষ্ণা খালা ডেলি চা খায় এবং চার খুব সুনাম করে। আমি পরবর্তী বিস্কুটটা
তোরা সেদিন সুমনের কাছে গেছিলি? হ্যাঁ? না, পরশু দিনে ওইটার সাথে জীবনের সাথে কিরা গেছিল রে?
ফুটি প্লাস বিস্কুট।
জীবন এখন করে সবাই।
বলি চালাই জীবন। জীবনে কাল মেহেদি দিয়ে দিলাম।
কোন জীবন?
এই তোমার দোকানে আছে,
জীবন আর এটা গেছিল না, তৌফিক গেছিল তার
ও আছে, ওরে নম্বর নিয়ে এলো।
কি সুমনের কাছে?
হ্যাঁ,
ও ভালো আছে।
সুমন তো কালকে চেক বই নিয়ে বাড়াইছে, আর রাইতে বাড়ি আসে টাকা দিল না। আবার সকালে দেখলাম আসেই চলে গেল, ফোনে করে তুলে যে বিকেলের দিকে আসলো।
ফুটি প্লাস ক্রিমি বিস্কুট, এই যে 5 টাকা পিস। যার লাগবে কুষ্টিয়ার ভিতরে এক কার্টুনের দাম বেজে এক বক্স দেখতে পাচ্ছেন আপনারা বন্ধুরা, এক বক্স 200 টাকা, মাত্র 200 টাকা বক্স। এরপরে আমি আমার তৃষ্ণা খেলার জন্য চার পানি গরম করে দেবো।
একটা বিস্কুট দাও ফার্স্টে হাত দাও।
এই যে খালা এখন এরা বিস্কুট খাবে, খালাটা তো। বিসমিল্লাহির রহমানির রহিম। ছোট বড় সবারই প্রিয়। ডাব শ্যাম্পু নেবি হয়ে গেছে তো? হ্যাঁ তো বিরাট তো ধরে কি লাভ নাই, ভিডিও চলতে থাকুক।
ওই যে ডাব শ্যাম্পু ওখানে,
ডাব শ্যাম্পু এখানে ছিল এখন।
ডাব শ্যাম্পু এই যে তোমার সামনে থেকে এই যে 3 টাকা করে।
এটা এই কন্ডিশনার, কন্ডিশনার নেবে?
হ্যাঁ হ্যাঁ, এটা তোমার
কন্ডিশনার 3 টাকা এটা।
হইলো কয় টাকা?
আর একটা চকলেট নেই তাহলে 10 টাকা হলো, এই 10 টাকা।
চকলেট নেবো
ফোর্টি ফান বিস্কুট 5 টাকা পিস। 40. Forty fun biscuit, Forty fun biscuit. না না
নেবো।
এই যাই দাও।
9 টাকা দিয়ে দিছে, হ্যাঁ 9 টাকা দিয়ে দিছে।
হ্যাঁ
তো লাস্ট আমাদের যে বিশেষ লেক্সাস, ডায়াবেটিস রোগীদের জন্য লেক্সাস বিস্কুট জনপ্রিয় পেয়েছে। তো লেক্সাস বিস্কুট এক বক্সের দাম 200 টাকা, অনলি 200 টাকা। লেক্সাস বিস্কুট প্রতি প্যাকেটের দাম 5 টাকা।
চা বানাও টাটা।
এই যে ধরো, আর ডেয়ারি মিল্ক, আর লাস্ট ভিতরে ঘুরো, ভিতরে করো। তো প্রিয় বন্ধুরা, যারা দেখলেন আজকে বৃহস্পতিবার কিছু মাল আনবক্সিং করলাম, যদি কারো লেগে থাকে তাহলে ইউটিউবে কমেন্টে জানাবেন। তো আজ এ পর্যন্তই, সবাইকে সালাম জানিয়ে আমি আমার ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।